আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তর্বর্তীকালীন সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা A F M Hasan Arif মারা গেছেন। আর শুক্রবার বিশে ডিসেম্বর রাজধানীর ঢাকার ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। উপদেষ্টার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ আবেদ আলী। এরপর জানাবো, মার্কিন যুক্তরাষ্ট্রের দপ্তরের ব্রিফিংয়ে বিডিআর বিদ্রোহ প্রসঙ্গ, জবাবে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের বিডিআরের বিদ্রোহের প্রসঙ্গে উঠে এসেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার দপ্তরের ব্রিফিংয়ে একজন সাংবাদিক এ বিষয়ে যুক্তরাষ্ট্রের মন্তব্য জানতে চায়। জানাবো, রূপগঞ্জে প্রাইভেট কারের ধাক্কায় বুয়েটের শিক্ষার্থী নিহত, ছয় দফা দাবি সহপাঠীদের। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচলে তিনশো ফিট এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় মোতাসিম মাসুদ বাইশ নামে বুয়েটের এক শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনা হত্যাকাণ্ড বলে দাবি করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত সহ ছয় দফা দাবি জানান তারা। এদিকে বিশ্বব্যাংক থেকে একশো ষোলো কোটি ডলার ঋণ পেয়েছে বাংলাদেশ। বিশ্বব্যাংক থেকে এক দশমিক এক ছয় বিলিয়ন বা একশো ষোলো কোটি ডলার ঋণ পেয়েছে বাংলাদেশ। স্বাস্থ্যখাত, পানি এবং স্যানিটেশন পরিষেবা এবং সবুজ জলবায়ু সহনশীল উন্নয়ন অর্জনের সহায়তায় এই অর্থায়ন দেয়া হয়েছে। শুক্রবার বিশে ডিসেম্বর সংস্থাটির ঢাকা কার্যালয়ের দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এদিকে রূপালী ব্যাংকে ডাকাতি, নীরবের তিন দিনের রিমান্ড। রাজধানীর কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের চুলকুটিয়া জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টাকালে গ্রেপ্তার লিওন মোল্লা ওরফে নীরব এর তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়াও একই সময় গ্রেপ্তার দুই কিশোরের জবানবন্দি চলছে। জানা গেছে, নীরবের বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী থানায়। এবং সর্বশেষ জানাবো, রাখাইন রাজ্যে মিলিটারি সদর দপ্তর দখল করল আরাকান আর্মি, সতর্ক বাংলাদেশ। এবার মিয়ানমারের মিলিটারি ওয়েস্টার্ন কমান্ড দখল করে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আরাকান আর্মি। সেই সঙ্গে deputy regional commander general Thaung Tun এবং জেনারেল কেও কেউকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে। শুক্রবার এক বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র এসব তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা A F M Hasan Arif মারা গেছেন। শুক্রবার বিশে ডিসেম্বর রাজধানীর ঢাকা ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। উপদেষ্টার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার সহকারী একান্ত প্রেস সচিব এপিএস মোহাম্মদ আবেদ চৌধুরী। উপদেষ্টা হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ গণমাধ্যমকে জানান, তার বাবা উপদেষ্টা হাসান আরিফ হঠাৎ করেই মেঝেতে পড়ে যায়। এরপর তাকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন A F M Hasan Arif. এর আগে দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সালের আটাশে এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন এ এফ হাসান আরিফ। এছাড়া ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এ এফ হাসান আরিফ উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেছেন তিনি। এরপর স্নাতক ও এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে উনিশশো সাতষট্টি সালে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন তিনি। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। এ এফ হাসান আরিফ বিদেশি বিনিয়োগকারীদের পরামর্শ, নির্মাণ সালিশ, বাণিজ্য সালিশ, অর্থ ব্যাংকিং এবং সিকিউরিটিজ, কর্পোরেট বাণিজ্যিক ও ট্যাক্সেশন, সংবিধান আইন বিষয়ক পাবলিক আস্বাদন, আরবিট্রেশন এবং বিকল্প বিরোধ সমাধানের অনন্য পদ্ধতি নিয়ে কাজ করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বিডিআর বিদ্রোহ প্রসঙ্গ জবাবে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের বিডিআর বিদ্রোহের বিষয়টি উঠে এসেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দপ্তরের ব্রিফিংয়ে একজন সাংবাদিক বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের মন্তব্য জানতে চায়। তবে এই ঘটনা নিয়ে সর্বশেষ হালনাগাদ তথ্য সম্পর্কে অবগত নন বলে জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল। এদিন একজন সাংবাদিক বলেন, দু হাজার নয় সালে পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডে নিহত সামরিক বাহিনীর কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই ঘটনার সঙ্গে জড়িত সাতান্ন থেকে আটান্ন জন হবে। এদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। তাদের মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও রয়েছে। পরিবারগুলোর পক্ষ থেকে অ্যাডভোকেট উদয় তাসমির এই অভিযোগটি আজ গতকাল সকালে দায়ের করেছেন। বিডিআর হত্যাকাণ্ডের পিলখানার হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলাটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমি সর্বশেষ খবরটি দেখিনি, তবে আমি আমার টিমের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছি। বৃহস্পতিবার পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মঈন আহমেদ এবং সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে পিলখানার গণহত্যায় শহীদ সেনা অফিসারদের ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এই অভিযোগটি জমা দেন। অভিযোগ দাখিলের পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তৎকালীন প্রধানমন্ত্রী সহ এই হত্যাকাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনতে হবে। পর্দার আড়ালে কুশীলবদের বিচারের দাবি করেন তারা। নিহত সেনা পরিবারের সদস্যদের অভিযোগ, তৎকালীন সেনাপ্রধান সহ অনেকেই এই ঘটনার জন্য দায়ী। সেদিন সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল, সেটি কার নির্দেশে হয়েছিল সে ব্যাপারেই তারা শেখ হাসিনা সহ আটান্ন জনকে অভিযুক্ত করে অভিযোগ দায়ের করেছে। রূপগঞ্জে প্রাইভেট কারের ধাক্কায় বুয়েট শিক্ষার্থী নিহত, ছয় দফা দাবি। নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলের তিনশো ফিট এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় মহতাসিম মাসুদ বাইশ নামে বুয়েটের এক শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনাকে হত্যাকাণ্ড বলে দাবি করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত সহ ছয় দফা দাবি জানান তারা। শুক্রবার বিশে ডিসেম্বর পলাশীর মোড়ে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষার্থীরা সব দাবি জানান। ব্রিফিংয়ে এই ঘটনার বিবরণ দিয়ে বুয়েটের শিক্ষার্থীরা বলেন, বৃহস্পতিবার রাতে পূর্বাচল নীলা মার্কেটের সামনে তিনশো ফিট রাস্তায় সাবেক এক সেনা কর্মকর্তার ছেলে সাদমান মদ্যপ অবস্থায় বেপরোয়া গাড়ি চালিয়ে বুয়েটের computer science and engineering C S E বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহতাসিম মাসুদকে হত্যা করে। এই ঘটনায় আহত হয়েছে একই ব্যাচের অমিত শাহ ও মোহাম্মদ মেহেদী হাসান। আহত অমিতের বরাত দিয়ে তারা বলেন, পুলিশের সংকেত পেয়ে তারা বাইক থামিয়ে পুলিশের সঙ্গে কথা বলছিলেন, এমন সুস্পষ্ট প্রমাণ পেয়েছে। এই ঘটনায় অভিযুক্ত চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং বেপরোয়াভাবে গাড়ি চালিয়েছিলেন। তারা আরও বলেন, অভিযুক্ত গাড়ি চালকের বাবা একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেল, তার কারণে আমাদের এক ভাইকে প্রাণ দিতে হলো, আমাদের আরও এক দুই ভাই গুরুতর আহত। এদিকে গাড়ি চালকের ক্ষমতাশীল আত্মীয়রা মামলার মোড় ঘোরানোর, এমনকি মামলা যাতে না নেওয়া হয় তার ব্যবস্থা করতে ব্যস্ত। হত্যা মামলা লেখার প্রক্রিয়া চলছে জানিয়ে তারা বলেন, আমরা আমাদের ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার চাই, যে কোনো মূল্যে ক্ষমতার বিপরীতে ন্যায়ের প্রতিষ্ঠা হোক, যে কোনো মূল্যে হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণ, আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয় অবশ্যই বিবাদী পক্ষকে বহন করতে হবে, নিহত মাসুদের পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে, বিবাদী পক্ষকে বাধ্য করতে হবে, তদন্ত কার্যক্রমে বাধা প্রদানের চেষ্টা করলে তাদের বিরুদ্ধে অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আহতদের স্বাভাবিক জীবনে ফিরে আসার ব্যাপারে বুয়েট কর্তৃপক্ষ সর্বাত্মক সহযোগিতার জানানোর আহ্বান জানাচ্ছি। সড়ক দুর্ঘটনার কারণে আর কোনো প্রাণ যেন না যায়, সড়কের নিরাপত্তা যেন নিশ্চিত হয় সে ব্যাপারে যথোপযুক্ত ভূমিকা রাখার সরকারের প্রতি দাবি জানাচ্ছি। বিশ্বব্যাংক থেকে একশো ষোলো কোটি ডলার ঋণ পেয়েছে বাংলাদেশ। বিশ্বব্যাংক থেকে এক দশমিক এক ছয় বিলিয়ন বা একশো ষোলো কোটি ডলার ঋণ পেয়েছে বাংলাদেশ। স্বাস্থ্য খাত, পানি এবং স্যানিটেশন পরিষেবা ও সবুজ জলবায়ু সহনশীল উন্নয়ন অর্জনের সহায়তায় এই অর্থায়ন দেওয়া হয়েছে। শুক্রবার বিশে ডিসেম্বর সংস্থাটির ঢাকার কার্যালয় থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। সংস্থাটির বোর্ড অব এক্সিকিউটিভ ডিরেক্টরস প্রধান কার্যালয় ওয়াশিংটন ডিসিতে বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর তিনটি খাতে এক দশমিক এক ছয় বিলিয়ন ডলারের অর্থায়ন অনুমোদন করে প্রতি ডলার সমান একশো উনিশ টাকা ছাপ্পান্ন পয়সা দরে বাংলাদেশি মুদ্রায় এই অর্থায়নের পরিমাণ দাঁড়ায় বারো হাজার একশো সাতচল্লিশ কোটি উনত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বলেছেন, বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর তালিকায় বাংলাদেশ। সুতরাং বাংলাদেশকে তারা এই ঋণের মাধ্যমে সহায়তা করছে। এর মাধ্যমে পরিষ্কার জলবায়ু সহনশীল ও টেকসই উন্নয়নের ভিত্তি স্থাপন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পঞ্চাশ কোটি ডলারের second Bangladesh green and climate resilient development credit এর মাধ্যমে আমাদের সবুজ জলবায়ু সহনশীল উন্নয়নে সহায়তা করার জন্য সংস্কারের সহায়তা করবে। এই অর্থায়ন স্থানীয় এবং জাতীয় পর্যায়ে সবুজ এবং জলবায়ু স্থিত স্থিতিস্থাপক হস্তক্ষেপের জন্য জনসাধারণের পরিকল্পনা এবং অর্থায়ন এবং বাস্তবায়নের উন্নতির জন্য নীতি সংস্কার সমর্থন করে এবং মূল খাতে পরিষ্কার সম্পদ, দক্ষ উৎপাদন ও পরিষেবার প্রচার করে। ঋণের পূর্বশর্ত হিসেবে পরিকল্পনার কমিশনের মধ্যে মেয়াদি বাজেট কাঠামোর সঙ্গে একীভূত মূল খাতের জন্য বহু বছরের পাবলিক ইনভেস্টমেন্ট প্রোগ্রাম নির্দেশিকা নিয়েছে। তহবিলের সাঁইত্রিশ দশমিক নয় কোটি ডলার স্বাস্থ্য, পুষ্টি এবং জনসংখ্যা সেক্টর ডেভেলপমেন্ট প্রোগ্রাম খাতের জন্য অনুমোদন করেছে বিশ্বব্যাংক। মানব সম্পদ, স্বাস্থ্য, পুষ্টি পরিষেবাগুলোতে অ্যাক্সেস সহজ করতে এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন এই ঋণ ব্যবস্থা করা হবে। পাঁচ দশমিক এক মিলিয়ন মানুষকে মানসম্পন্ন মানসম্পন্ন স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা পরিষেবা দেয়া হবে।